নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। shibratri র দিন বিকেলবেলা আমরা গেছিলাম একটা জায়গায়। অসাধারণ এক্সপেরিয়েন্স, অদ্ভুত কিছু ঘটনাও ঘটেছে আমাদের সাথে, যেটা একদমই আমাদের ভাবনা চিন্তার বাইরে ছিল। আজ তার সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
কোথায় যাচ্ছ তুমি এখন সাজুগুজু করে? জামাই মানুষ সেজে কোথায় যাচ্ছ?
বল ঘুরতে।
ঘুরতে যাচ্ছ? আমাকে নেবে? নেবে? Thank you.
বল চলো। বল আমায় কেমন লাগছে বলো।
সুন্দর।
আমি, বুবলাই, বর্দি ভাই আর মামনি, আমরা চারজনই বেরিয়েছিলাম ঘুরতে। শনিবার সকালবেলা আমার ক্লাস থাকে, তো ক্লাস সেরে এসে বেরোতে বিকেল চারটে বেজে গেছিলো। আর একটু আগে বেরোতে পারলে আরও একটু ভালো হতো। বাড়ি থেকে বেরিয়ে প্রথমে দুশো পঁয়ত্রিশ নং বাসে করে প্রথমে আমরা এলাম খিদিরপুর। বাস থেকে নেমে বাহাতে রাস্তাটা ধরে একটু এগাতেই আমরা এই অটো স্ট্যান্ডটা পেলাম। এখান থেকে আমরা যাব জগন্নাথ মন্দির। যদিও আরেকটা বিশেষ জিনিস দেখতে যাচ্ছি, সেটা হলো ওখানে একটা মন্দির আছে শুনেছি, যেখানে একই মন্দিরে হিন্দু মুসলিম দুজনেরই ভগবান এবং দুজনের উভয়ের একত্রিত ভগবানেরও মূর্তি আছে। সকলে একসাথে সেখানে পূজিত হন।
এখন আমরা নামলাম জগন্নাথ মন্দিরের স্টপেজে। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছ, অটো আমাদের যেখানে নামিয়েছে সেই রাস্তা ধরে একটুখানি এগোলে পরেই এই মন্দির। এই সেই মন্দির যেখানে হিন্দু এবং মুসলিম দুই ধর্মের দেবতা একত্রিত পুজো হন। এছাড়াও দুই মন্দিরের মাঝামাঝি জায়গায় রয়েছেন সাই বাবা, যিনি হিন্দু এবং মুসলিম দুজনেরই দেবতা হিসেবে পূজিত। আর এই মন্দির দর্শন করার পরই ঘটল সেই অদ্ভুত ঘটনা। মন্দির দর্শন করতে গিয়ে এবং ভিডিও করতে গিয়ে আমি অনেকটাই মামনিদের থেকে পিছিয়ে পড়েছিলাম। আর তখনই হঠাৎ করে রাস্তায় দেখা হলো একজন সজ্জন ব্যক্তির সাথে। তিনি আমাদের এখানে আরও কিছু মন্দিরের সন্ধান দিলেন। এখানে পুরাতন রাজবাড়ি আছে, যেখানে সোনার দুর্গা আছে, শিব ঠাকুরের সুন্দর মন্দির আছে। তিনি আমাকে বললেন অনেক বছর পুরনো এই মন্দির। এত দূরে যখন এসেছি এই মন্দির যেন আমি অবশ্যই দর্শন করি। কিভাবে যাব সেই রাস্তাটা উনি বলে দিলেন। হাঁটা পথে দূরত্বেই সেই মন্দির ছিল। আর কৌতূহল আরও বেড়ে গেছিলো বলে জগন্নাথ মন্দিরে না গিয়ে আমরা প্রথমে সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। দিদি আগেও এখানে এসছে, তবে এখানে এই মন্দিরের সন্ধান দিদির কাছে ছিল না। shibratri র দিন শিব ঠাকুরের এই পুরাতন মন্দিরের সন্ধান পেয়ে খুব ভালো লাগছিল। যেহেতু shibratri র দিন, তাও বিকেলবেলা, তাই সব জায়গাতেই প্রায় শিবের পুজো হচ্ছিল।
আচ্ছা, ওইটা ওইটা কিসের মন্দির? ওইটা কিস? হ্যাঁ, ওটা রাজবাড়ি। আর এইটা কিসের মন্দির? এই এটা শিব মন্দির, তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
না, আমিও দেখতে এসেছি, আমরা এখানে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা
ভূ কৈলাশ রাজবাড়ি ক্রস করে একটা শিব মন্দির দর্শন করে তারপর সেখানের মানুষদেরকে জিজ্ঞেস করতে করতে আমরা আলটিমেটলি পৌঁছে গেছি পুরাতন রাজবাড়িতে।
পতিত পাবনী মন্দির, পতিত পাবনী মন্দির, মা দুর্গা কাল ভৈরবী জাগ্রত ঠাকুর।
আচ্ছা আচ্ছা।
এখানেই শুনেছিলাম যে সোনার দুর্গার দর্শন পাবো, তবে সোনার দুর্গার নয়, এখানে দুর্গা মূর্তি হচ্ছে অষ্টধাতুর তৈরি। দেখেই বোঝা যাচ্ছে এটি বহু বছরের পুরনো দুর্গা মূর্তি। এই জায়গাটাও ভারী সুন্দর। মাঝখানে বিশাল বড় দালান আর চারিধারে অনেকগুলো মন্দির, তার মধ্যে মা দুর্গার এই মন্দিরটি সবথেকে বড়। এছাড়াও দালানের চারিধারে বাইরে বিভিন্ন দেবদেবীর মন্দির আছে। সন্ধে নামার আগে যাতে সমস্ত মন্দিরটা পরিক্রমা করতে পারি তার জন্য বেশ দৌড়ে দৌড়েই মন্দিরটা ঘুরেছি। তবে হাতে আরও বেশি সময় থাকলে আরও বেশি ভালো করে মন্দিরটা ঘোরা যেত।
হ্যাঁ সোনা, কি বলছো? দেখি তো। ধর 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 ধর, দৌড়ো দৌড়ো দৌড়ো, ধর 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 ধর, ওরে হিড়ি হিড়ি।
বুবলাই এখানে এসে ভীষণ আনন্দ করেছে। আর পুরনো স্কাল্পচার এভাবে দেখার সুযোগ পেলে পরে আমারও ভীষণই ভালো লাগে। রাজবাড়ির কিছু কিছু জায়গা রেনোভেট করানো হলে পরেও সমস্তটা এখনও চেঞ্জ করা হয়নি, কিছু কিছু জায়গা থেকে সেটাই মনে হচ্ছিল। এখানে এসে মনে হচ্ছিল অন্য একটা জগতে পৌঁছে গেছি। তবে সময়ের অভাবটাও বড্ড বেশি ফিল করছিলাম, তাই ইচ্ছে আছে এরপর যখন আসবো হাতে অনেকটা বেশি সময় নিয়ে আসবো। দিদি বুবলার সাথে খেলাতে এঙ্গেজ ছিল, মামনিও টুকটাক ঘুরে দেখছিল কিছু জায়গা, আরও স্পেশালি আমার জন্য অপেক্ষা করতে হচ্ছিল। তবে আমার এতটাই ভালো লেগেছিল যে আমি দৌড়ে হলেও পুরো মন্দিরটাই একবারে সমস্ত কোণা ঘুরে ঘুরে দেখেছি। এইটি মা দুর্গার আরেকটি রূপ।
হাত দাও, হাত দাও, আমি আছি তো, হাত দাও, হাত খোলো, হাত খোলো। হুম, কিছু করবে না।
চল, হাত দিয়েছো?
মামনি হাত দিয়ে প্রণাম করে নাও।
ও সবাইকে দেখ, সবাইকে আশীর্বাদ দিচ্ছে। মনি,
হুম।
রাজবাড়ি থেকে একটু দূরেই এখানে রয়েছে ভূ কৈলাশ শিব মন্দির। আড়াইশো বছরের পুরনো এই মন্দির। সদর দরজা দিয়ে ঢুকে দুই পাশে দুইটি বড় বড় শিব মন্দির একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে, আর মাঝখানে আছে নন্দী মহারাজের একটি বিশাল মূর্তি। কথিত আছে এই দুই মন্দিরে যে দুটি শিবলিঙ্গ আছে সেটি কলকাতার সব থেকে বড় শিব মূর্তি। রাজা জয়নারায়ণ ঘোষাল একশো আট বিঘা জমি কিনে এখানে এই মন্দিরগুলি স্থাপন করেন। ভূ কৈলাস রাজবাড়ির প্রতিষ্ঠাতাও রাজা জয়নারায়ণ ঘোষাল। এই মন্দিরের খুব কাছেই রাজা জয়নারায়ণ ঘোষালেরও মন্দির আছে, তবে সেটা আমরা যেতে পারিনি সময়ের অভাবে। এখানে মূল মন্দির সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে এবং বিকেলবেলা খোলা থাকে চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত। এছাড়া এর বাইরে অন্য সময় এলে আপনি মন্দির চত্বর ভেতরে ঢুকে ঘুরে দেখতে পারেন। আমাদের এত কাছাকাছি এত ভালো একটি ঐতিহাসিক মন্দির আছে, এটা আমাদের জানা ছিল না। যখন বাড়ি থেকে বেরিয়েছি তখনও ভাবিনি যে এমন একটি মন্দিরের আমরা দর্শন পাবো। এমন অদ্ভুতভাবে এই মন্দিরের আমরা খোঁজ পেলাম, তাও এমন সুন্দর একটি দিনে। শিব চতুর্দশীর সন্ধে এগারো ফুট উচ্চতার এই ঐতিহাসিক শিব মূর্তি আমরা দর্শন করার সুযোগ পেয়ে নিজেদের সত্যিই ধন্য মনে হচ্ছিল।
হাতটা এখানে রাখো, হাতটা এখানটা রাখো, ধরো এটা। হ্যাঁ, এবার হাতটা সোজা রাখো। হ্যাঁ, এবার তুমি স্মাইল করো, স্মাইল প্লিজ। না, সুন্দর করে স্মাইল করো। Very good.
ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। যিনি পথে আমাকে এই মন্দিরের খবর দিলেন, তিনি যদি কোনোদিনও আমার এই ভিডিওটি দেখেন তবে তাকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে shibratri করার ইচ্ছে থাকলে পরেও কিছু বিশেষ কারণে পূজাটা করে উঠতে পারিনি। এখানে শিব মন্দির দর্শন করে সেই মনের গ্লানিটা দূর হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছিলাম জগন্নাথ মন্দিরে, যে মন্দির দর্শন করার জন্যই আমাদের আসা। এই সমস্ত মন্দিরগুলোই কিন্তু হাঁটা পথের দূরত্বে। জগন্নাথ মন্দিরে পৌঁছতে আমাদের সন্ধে হয়ে গেছিল। এখন সন্ধে আরতির সময়, তাই অনেক ভিড়ও হয়ে গেছিল। এই জগন্নাথ মন্দিরও অনেকটা জায়গা নিয়ে তৈরি। জগন্নাথ মন্দিরের দুই পাশে এবং পেছনে অনেকটা জায়গা নিয়ে ছোট ছোট অনেক দেবী দেবতারও মন্দির রয়েছে। আর রয়েছে ভক্তদের বসার জন্য অনেকটি জায়গা। এই জায়গাটাও দারুণ সুন্দর। এখানে মাঝে একটু বলে রাখি, আপনারা যারা monalisar Galpo Kotha চ্যানেলটি ফলো করেন তারা জানেন আমি এই চ্যানেলে আমার বুবলাইয়ের বা আমার পরিবারের সংক্রান্ত সমস্ত কথা যেমন শেয়ার করি, তেমনই গোবিন্দ সংক্রান্ত বিভিন্ন কথা আমি এখানে শেয়ার করি।
তো
তবে একই চ্যানেলে মিক্সড কন্টেন্ট থাকায় অনেকেরই দেখতে অসুবিধা হয়, এমনটা আমি অনেকের কাছেই শুনেছি। তাই আমি আরেকটা নতুন চ্যানেল খুলেছি Bhaktibed O Gobindo Kotha নামে। ভগবানের ভোগ, রান্না, পূজা পদ্ধতি, বিভিন্ন মন্দির দর্শন ও বিভিন্ন রকম তথ্য যেটুকু আমি জানি তার বিস্তারিত বর্ণনা এবার থেকে সেই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই ভূ কৈলাশ রাজবাড়ি, জগন্নাথ মন্দির এই সংক্রান্ত বিস্তারিত বর্ণনাও আপনারা Bhaktibed O Gobindo Kotha থেকে পাবেন। আর বুবলাই সংক্রান্ত, আমার পরিবার সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা পাবেন মোনালিসা গল্পকথায়।
নাচো নাচো নাচো, ওই দেখ পিজন। ধরতে পারছিস না?
আরও একটি বিশেষ খবর আপনাদের জন্য, সেটা হচ্ছে কালকে আমরা যাচ্ছি মায়াপুর। তাই আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে আপনাদের জন্য, আর তার সাথে মন্দির সংক্রান্ত বিভিন্ন তথ্যও আসতে চলেছে আপনাদের জন্য। তাই সমস্তটা জানতে যেমন monalisar Galpo Kotha চ্যানেলটিকে আপনারা ফলো করুন, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তেমনই সাবস্ক্রাইব করুন Bhaktibed O Gobindo Kotha চ্যানেলটিকে।
তুমি প্রসাদ খাচ্ছ, খাও। বড়দিভাই খেয়েছো প্রসাদ?
হুম, আমি জল ভরে আনছি। হ্যাঁ, জল ভরে।
আচ্ছা।
জগন্নাথ মন্দিরে সন্ধ্যা আরতির পর আমরা ভোগের প্রসাদ পাই। প্রসাদ গ্রহণের পর বেরানোর সময় মা তুলসীর এই অপূর্ব সুন্দর মূর্তিটি আমরা দর্শন করি এবং প্রণাম করি। আর এদিকে সন্ধ্যাবেলা অনেকেই এখানে দীপদান করেন। কি অপূর্ব এই দৃশ্য! জগন্নাথ মন্দির থেকে বেরোতেই বাঁ হাতে একদম গা লাগোয়া রয়েছে এই শিব মন্দিরটি। তুলনামূলকভাবে মন্দিরটি ছোট হলে পরেও মন্দিরটি ভীষণ সুন্দর দেখতে, আর দেখে মনে হচ্ছে এটিও অনেক বছরের পুরনো মন্দির। এরপর বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার পথে একটু এগোলে পরেই বাঁহাতে রয়েছে শ্রী শ্রী মহাকালেশ্বর মন্দির।
যাও শিব ঠাকুরকে নমো করে আসো।
shib choturdoshi র দিন বিকেল এবং সন্ধে দুটোই আমাদের ভীষণ ভালো কেটেছে। মন ভর্তি আনন্দ নিয়ে আজকে আমরা বাড়ি ফিরছি। আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তাই আপনারা যাওয়ার আগে monalisar Galpo Kotha এবং Bhaktibed O Gobindo Kotha এই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং আমার ভিডিওটিকে ভালো লাগলে বেশি বেশি করে লাইক ও শেয়ার করে নিন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।